ইয়াং জেনারেশনের অনেকেই হয়তোবা এখন জানে না যে লক্ষ্মীপুরের রামগঞ্জের সোনাপুর বাজারে একসময় একটা নৌ জাংশন ছিল, যেখানে বড় বড় নৌকা করে কিন্তু মালবাহী নৌকা আসতো এবং এই অঞ্চলের মানুষের কিন্তু অনেক মালামাল কিন্তু এই নৌকাতে বহন করে আসতো এবং যাত্রীরাও যাতায়াত করতো এই নৌকা দিয়ে। সেখানে কিন্তু অনেক নৌকা একসাথে সে সোনাপুর বাজারের খালের মধ্যে কিন্তু এসে নোঙ্গর করত এবং সেখানে প্রচুর পানি থাকতো সবসময়। আমি এই খালের কথা কেন বলছি, কারণ এই খালের মধ্যে যে বড় বড় ব্রিজ আছে, সে ব্রিজের মধ্য থেকে আমি অনেক ক্লাব দিয়েছি পানির মধ্যে এবং এটা আমি খুব এনজয় করতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Mohammad Zahirul Islam, managing director Smart Technologies Bangladesh Limited. আমার বাড়ি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলার সোনাপুর বাজারে এবং এখন আমি বাস করি নরিমপুর গ্রামে। আমার জন্ম সোনাপুর বাজারে উনিশশো সাতাত্তর সনে। আমি আসলে আজকে আপনাদেরকে আমার ছোটবেলা থেকে রামগঞ্জে বেড়ে ওঠা এবং রামগঞ্জ সম্পর্কে আসলে আমার যে ধারণা আছে আমি আপনাদেরকে একটু বলতে চাই। আমি সবসময় আমার বাড়িকে ফিল করি। আমি আমার বেড়ে ওঠাটা আপনাদেরকে একটু বলতে চাই যে সোনাপুর বাজারের যখন আমি ছোট ছিলাম, সোনাপুর বাজার কিন্তু খুব ইন্টারেস্টিং একটি বাজার। এটা এত বড় একটা বাজার, যেই বাজারে আসলে কত গলি আছে সেটা না গেলে কিন্তু বোঝা যাবে না। শোনা যেত এক সময় কলকাতা থেকে নাকি এখানে নৌকা আসতো এবং সেখানে কিন্তু একটা বড় ধরনের একটা ট্রেডের যে একটা জায়গা ছিল। আমাদের যেহেতু সেখানে ব্যবসা ছিল, সেখানে এই জন্য আমার যেহেতু জন্ম, সেখানে বেড়ে ওঠাটাও আমার খুব ইন্টারেস্টিং ছিল। সোনাপুর বাজারে এমন কোনো গলি নাই যে আমি যাই নাই এবং আমি প্রত্যেকটা বাজারের যে ভাগ, ডাউলপট্টি, মাছ বাজার, মোরগের বাজার, তারপরে গুড়ের বাজার, সব কিন্তু আমি কিন্তু ঘুরতাম। এবং আমি যখন একটু বড় হই তখন আমার আমাদের বাসায় একটা সাইকেল ছিল বড়। সেই সাইকেলটা তো আমি বড় সাইকেল তো চালাতে পারতাম না, আমি সাইকেলের মাঝখান দিয়ে পা ঢুকিয়ে আমি কিন্তু সেই সাইকেলটা চালাতাম এবং সব গলিতে গলিতে কিন্তু আমি চালাতাম। আমার একটা শিক্ষক ছিল স্কুলে, সে কিন্তু যখনই আমি স্কুলে যাইতাম আমাকে বলতো, আমি যেই গলিতে যাই সেই গলিতে জহিরকে দেখি সাইকেল চালাচ্ছে। হ্যাঁ, সো আমার যারা বন্ধু বান্ধব আছে সবাইকে নিয়ে খুব আনন্দে মেতে উঠতাম সব সময়। আমরা সবাই মিলে সেই বাজারের বড় ব্রিজ থেকে আমরা কিন্তু পানিতে ঝাঁপ দিতাম এবং বাজারের পাশে কিন্তু একটা মসজিদের পুকুর ছিল। সে পুকুরটাও এখন আমি ইদানিং গিয়ে দেখলাম যে ভর্তি হয়ে গেছে। সে পুকুরে কিন্তু আমরা যখন সকালে নামতাম, আমরা উঠতে উঠতে কিন্তু বিকাল হতো এবং আমরা সেখানে গোসল করে আমরা ডুব ডুব সাঁতার থেকে শুরু করে আমরা যত ধরনের খেলা আছে পানির মধ্যে সব আমরা খেলতাম। আবার পাশেই সে পুকুরের পাশে বড় মাঠ ছিল, আমরা সকালবেলা গিয়ে কিন্তু সেখানে ফুটবল খেলতাম। সো সেই জিনিসগুলা কিন্তু এখন অনেকেই কিন্তু এখন আর দেখছে না, এখন কিন্তু হারিয়ে গেছে। তো আমরা যখন আমি যখন স্কুলে যেতাম, আমি পড়তাম হচ্ছে যে রামগঞ্জের সবচেয়ে ফেমাস প্রাইমারি স্কুল সেই সময়কার স্টেশন মডেল সরকারি বিদ্যালয়, যেটি এখনও অনেক নাম করা। সেখানে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতাম, ধুলা উড়িয়ে উড়িয়ে। আমাদের বাজার থেকে স্কুলের দূরত্ব মনে হয় দেড় দুই কিলোমিটার হবে। সেটা বেড়ির বাঁধ ছিল, তার উপরে কিন্তু তখন কোনো কার্পেটিং ছিল না। অনেক বড় একটা উঁচা একটা রাস্তা এবং পাশে বড় একটা খাল এবং চতুর্দিকে কিন্তু গাছে ভর্তি। কেউ যদি রামগঞ্জে এখন যায় আর দশতলা একটা বিল্ডিং থেকে যদি রামগঞ্জটা দেখে, এখনো মনে করবে মনে হচ্ছে যেন রাঙ্গামাটিতে এসছে, যেখানে গাছ আর গাছ, সবুজ আর সবুজ। রামগঞ্জে যখন যাই না, আমরা যখন আমি যখন সে বেড়ির বাঁধের মধ্যে দাঁড়াই এবং সে বিলের সামনে যখন দেখি যে চতুর্দিকে সবুজ আর সবুজ, বুকটা না একেবারে হালকা হয়ে যায়। ঢাকা নিঃশ্বাস নিতে যে কি কষ্ট, সেটা গ্রামে না গেলে কিন্তু বোঝা যায় না। সো রামগঞ্জে গিয়ে এত গাছ, সেখানে এত অক্সিজেন, আসলে কেউ যদি সেখানে নিঃশ্বাস নেয় তখন একমাত্র ডিফারেন্সটা বুঝবে। আজিমপুর বিল, আজিমপুর বিল কিন্তু অনেক বড় বিল। তারপরে কেউ যদি দিঘিগুলা দেখে, যেমন পথিপুরে একটা দিঘি আছে, ওদ্দালার দিঘি বলে। তারপরে হলো যে মন্দার সাহেবদের যে দিঘি আছে, সে দিঘিগুলা কিন্তু এত বড় আর এত সুন্দর টলটলে পানি, সেটা কিন্তু অনেক এলাকায় কিন্তু এই জিনিস দেখা যাবে না। আমার নানার বাড়ি হচ্ছে চার নম্বর ইসাপুর ইউনিয়নে। সেই ইউনিয়নে হচ্ছে আমার নানার বাড়ি। আমার ছোটবেলার অনেক সময় কিন্তু আমার নানার বাড়িতে কেটেছে। আমরা যখনই সুযোগ পেতাম, আমরা আমাদের খালাতো ভাই বোন সবাই সহ কিন্তু নানার বাড়িতে বেড়াতে যেতাম। নানার বাড়ির মধ্যে যেই পরিমাণ যত বড় দিঘি আছে, সে দিঘিতে আমরা ঝাঁপ দিয়ে পড়তাম এবং আমরা ঝাঁপ দিয়ে ওখানে জোরে সাঁতার দিলে চাপিলা মাছ আছে একটা, আমরা এখন আমরা সেটাকে আমরা আমরা খুব একটা দেখি না, সে মাছ কিন্তু জাম দিয়ে কিন্তু পুকুরের উপরে দিঘির উপরে কিন্তু উঠে যেত। সেগুলো পরে আমরা ভাজা করে তেলে ভাজিয়ে করে তারপরে আমরা খেতাম। সেগুলার কিন্তু স্বাদ এখনও কিন্তু মুখে লেগে আছে। সেখানকার সেই যে আতিথেয়তা এবং সেখানে যে এনজয়মেন্ট আমাদের সকলে মিলে, সেটা কিন্তু এখনও আমি ভুলছি না। পাশাপাশি এখন আমরা যে বাড়িতে আছি, সেই বাড়িটাও আসলে আমার পৈতৃক বাবা কিনার বাড়ি এবং আমাদের অরিজিনাল যে বাড়ি আছে তুলাতুলি মোল্লা বাড়ি, সেগুলো কিন্তু গ্রামগুলো এত সুন্দর এবং সেখানকার লোকজন এত অতিথিপরায়ণ, যেটা আসলে না গেলে বোঝা যাবে না। আমাদের এখনকার বাড়িতে চতুর্দিকে আমাদের বাড়ির সামনে আমাদের মাদ্রাসা আছে, সেখানে যদি ছাদের উপর আমি উঠি, আমার উঠলে মনটা ভরে যায়। এত সুন্দর গাছপালা এবং এত সুন্দর সবুজের সমারোহ একসাথে, সেটা কিন্তু অন্য কোনো অঞ্চলে পাওয়া যায় কিনা আমার ধারণা নেই। যখন হাই স্কুলে পড়তাম তখন মেতে থাকতাম কখন ফুটবল খেলা হবে। ফুটবলের যে অনুষ্ঠান হতো, সব স্কুলে স্কুলে অনুষ্ঠান হতো, স্কুলের টিমগুলো এসে খেলতো। আমি যেহেতু রামগঞ্জ হাই স্কুলে পড়তাম, আমরা সবসময় ভয়ে থাকতাম যে পানিওয়ালা স্কুলের সাথে যেন খেলা পড়ে পরে পড়ে, কারণ ওরা ফুটবল টিম হিসেবে এত শক্ত ছিল যে যতবারই খেলা হতো ওদের সাথে কিন্তু আমাদের স্কুল কিন্তু ধরা খেত। আমাদের তারপরে দেখতাম যে ভাটরা ভাটরা স্কুলের মধ্যে ওদেরও কিন্তু স্কুলের টিম কিন্তু অনেক শক্ত ছিল। তো এইভাবে স্কুলে স্কুলে যখন ফুটবল খেলা খেলা হতো সেটা কিন্তু অনেক ইন্টারেস্টিং ইভেন্ট ছিল। রামগঞ্জের আসলে সব কিছুই আমাকে টানে। আমি কিন্তু বিয়ে করেছি রামগঞ্জে, পানিওয়ালাতে আমার শ্বশুর বাড়ি। সো আলহামদুলিল্লাহ আমি কিন্তু ফ্যামিলির দিক থেকে অনেক হ্যাপি। আমার দুটো মেয়ে, একটি ছেলে, এবং আমি হ্যাপিলি ম্যারিড। সো আমি সবসময় আমার শ্বশুরবাড়িতেও যাই। তো রামগঞ্জের অনেক জিনিস আমি মিস করি। আমি হয়তোবা আমার কাজের কারণে সারা পৃথিবী ঘুরে বেরিয়েছি এবং ঢাকা আমার কাজের কারণে আমাকে বেশি থাকতে হয়, কিন্তু আমি কখনোই কিন্তু রামগঞ্জকে ছাড়তে পারিনি। কারণ আমার এলাকায় গেলে, আমার বাড়িতে গেলে আসলে আমার যে সুস্থতা ফিল হয়, যে আপন মনে হয়, সেটা কিন্তু সারা পৃথিবীর কোথাও কিন্তু আর মনে হয় না। আমি আমেরিকা গিয়েছি, আমি ইংল্যান্ডে গিয়েছি, আমি প্রায় ষাটটা দেশে ঘুরেছি। আমার কাছে কিন্তু সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে যে আমার গ্রামের বাড়ি। আমি কিন্তু আমাদের গ্রামের সে বাজারের যে বিশাসায়ের মিষ্টি, তারপরে রামগঞ্জে এখন মিষ্টি বানায় সে মিষ্টি, তারপরে হচ্ছে যে প্রবীরের দোকানের চা, দেন হচ্ছে যে ক্ষিতীশের দোকানের যে আলু ভাজি এবং রুটি, তারপরে হচ্ছে যে আপনার রামগঞ্জের রাস্তায় যে ফুচকা বানায় এবং সেখানকার যে চা, পরোটা, লুচি, এগুলা কিন্তু এই স্বাদ কিন্তু ঢাকা পাওয়া যাবে না। এই রামগঞ্জ উপজেলার একটা অনন্য ঐতিহ্য, এবং সেটা হচ্ছে যে রামগঞ্জের পদ্মা ঈদগাহ। সেই ঈদগাহ পুরা চিটাগং ডিভিশনের মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ। এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে বলতে চাই যে আমার এলাকার মানুষ আমাকে সম্মান করে সেখানে আমার ঈদগাহর সভাপতি হিসেবে আমাকে দায়িত্ব দিয়েছেন। গত কয়েক বছর, বিগত প্রায় সাত আট বছর থেকে আমি দায়িত্ব পালন করছি। আমাদের এই ঈদগাহ কিন্তু আরও অনেক বড় করার সুযোগ আছে এবং যখন ঈদের নামাজ হয় কয়েক হাজার লোক কিন্তু ঈদের নামাজ একসাথে আদায় করে। সো এটার মতো সুন্দর এবং এই আয়োজন কিন্তু আর কোথাও পাওয়া যায় না। সো এই জন্যই আসলে রামগঞ্জে যাওয়া এবং সেখানে থাকা যে আনন্দ, সেটা কিন্তু ঢাকা থেকে কিন্তু সেটা বোঝা যায় না। আমার কাছে মাঝে মধ্যে মনে হয় আমি যদি পারতাম আমার ঢাকায় থাকার দরকার কি, কারণ রামগঞ্জে ইলেকট্রিসিটি আছে, ইন্টারনেট আছে, সেখানে বসে এখন করোনার সময় আমাদেরকে কিন্তু টেকনোলজি একটা জিনিস শিখিয়েছে, ওয়ার্ক ফ্রম হোম, ডিস্টেন্স থেকেও কিন্তু কাজ করা যায়। এখন আমাদের এখানে কিছু এমন কিছু কাজ থাকে যার কারণে আসলে ঢাকা থাকতেই হয়। সো যদি পারতাম তাহলে আমার কাছে মনে হয় গ্রামে থাকলেই সবচেয়ে ভালো হতো। সো এখন দিন দিন আসলে মানুষের যে কমিউনিকেশন স্টাইল সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। আমার কাছে অনেক কাজ কিন্তু গ্রামে থেকে করাও সম্ভব। আর আমরা যদি সকলে মিলে গ্রামের দিকে একটু নজর দেই না, তাহলে কিন্তু আমাদের ওই ঘুরতে পরিবার নিয়ে মালয়েশিয়া যাওয়ার দরকার নাই, থাইল্যান্ড যাওয়ার দরকার নাই। আমাদের পরিবার নিয়ে আমরা গ্রামে গেলেই তো পারি। সেখানে যে আনন্দ পাওয়া যাবে সেগুলি, সেই আনন্দ কিন্তু ভিন্ন দেশে কিন্তু পাওয়া যাবে না। সো আমাদের দুদিকেই কিন্তু আমাদের লাভ। সে একটা হচ্ছে আমাদের কারেন্সির চাপ কমবে, আমাদের খরচ কমবে, এবং আমাদের পরিবার এবং পরিজন এবং আত্মীয় স্বজন সকলের সাথে দেখা হবে এবং আমরা আনন্দও পেলাম। সো আমার কাছে মনে হয় আমার ইচ্ছা আছে আমার এলাকা নিয়ে আরও বেশি মানুষকে আগ্রহ তৈরি করা এবং সেখানে যেন আমাদের ইন্টারনাল লোকজন আমরা যেন নিজেরা একটু আমাদের গ্রামকে এবং আমাদের উপজেলাকে আমরা একটু সুন্দর শহরে এবং সুন্দর এলাকায় আমরা পরিবর্তন করে নিতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।